নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানাই ধন্যবাদ, কারণ আমরা এখন দশ হাজারের একটি পরিবার, আর তা আপনাদেরই ভালোবাসারই ফলস্বরূপ। আপনারা এভাবেই পাশে থাকুন। প্রতিনিয়ত বদলে যাওয়া পরিবেশ পরিস্থিতির মধ্যে আমাদের এই জার্নি দীর্ঘায়িত হোক এই কামনা করুন। আর আমিও যথাসাধ্য চেষ্টায় ব্রতী এই সহজ সরল পথ বেয়ে হেঁটে চলার কাজে। দশ হাজারের পরিবার পার হওয়ার পর আমার এই প্রথম ভিডিওতে থাকছে আমলকি, হরিতকি ও বহড়া। ত্রিফলার তিন প্রকার ভেষজ গাছ, তাদের বীজ, উপকারিতা ও বিশেষত পুরুলিয়ায় ত্রিফলার শেষ ফলাটি অর্থাৎ বহড়া বনের খোঁজ। হঠাৎ দেখা এই অপূর্ব ভেষজ গাছের বন দেখেই আমি হলাম হতবাক, কিন্তু কোথায় দেখলাম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক ত্রিফলার জার্নিটি EXPLORER-A LIFE LONG JOURNEY এর সাথে।
এই আমলকি, হরিতকি ও বহড়া এই তিন ফলের মিশ্রণকে বলে ত্রিফলা। ত্রিশূলের ত্রিফলার মতোই কাজ করে বলে এগুলির নাম ত্রিফলা হয়েছে। তবে রাত্রে এগুলিকে একসঙ্গে ভিজিয়ে সকালবেলায় সেই জল পান করলে এটি কিন্তু শরীরের পক্ষে এক অব্যর্থ ওষুধের কাজ করে। এই যে দেখলেন ত্রিফলার প্রথম যে গাছটি, এই হলো আমলকি বা আমলা, ফাইলান্থাস এমব্লিকা, পর্ণমোচী জাতীয়। বাংলাদেশ, ভারতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর ফল আমলা তো ভিটামিন সিতে ভরপুর, অ্যাসকর্বিক অ্যাসিডে ভরপুর, ডায়াবেটিস, প্যানক্রিয়াসের বিভিন্ন রকম ক্ষত, ক্যান্সার, বিভিন্ন জাতীয় রোগ কিন্তু এই আমলা ফল থেকে সারে। তাই তো একে বলা হয় মাদার অফ অল ফ্রুটস। ত্রিফলার যে দ্বিতীয় ফলের গাছটি হরিতকি বা হরিতকি বা হত্যকি আমরা বলি লোকাল ল্যাঙ্গুয়েজ, টার্মিনেলিয়া সিবিউলা, এটিও কিন্তু বাংলাদেশ, ভারতে পাওয়া যায়। অ্যামাইনো অ্যাসিডে ভরপুর, অ্যান্থ্রোকুইনোনে ভরপুর, পিত্ত, পাইলস, হাঁপানি, চর্মরোগ, গ্যাসের অব্যর্থ একটি ওষুধ। এই যে কাঁচাতে দেখুন সবুজ কালার, কাঁচাতে সবুজ, একটু পাকলে পরে এটা কিন্তু হলুদ হয়ে যায়। আর যখন ইয়ে হয় শুকোলে পরে এটা সেই খয়েরি কালো রঙের একটি বর্ণ হয়। এবার আমাদের আকর্ষণের যে বিষয়, আজকের যে ভিডিওর বিষয়, এই হচ্ছে ত্রিফলার যে শেষ গাছটি বহড়া। দূর থেকে দেখলে অনেকটাই শাল গাছের মতো দেখায়, আর শাল বনেও এটি কিন্তু ভালোই পাওয়া যায়। এই হলো বহড়া বা টার্মিনেলিয়া বেলেরিকা। এর যে ফলটি গোল বা ডিম্বাকৃতি হয়, বাংলাদেশেও পাওয়া যায় প্রচুর, ভারতেও পাওয়া যায়। তো এটিতে সেতি রোগ, আমাশয়, চুল পাকা এসব থেকে রক্ষা পাওয়া যায় এর ফলটি ঠিকঠাক মতো ইউজ করলে।
পুরুলিয়া থেকে বেলডি দিয়ে আরসা যাওয়ার পথে বেলডি পার হয়ে কিছু দূর আসতেই পেলাম এই বিখ্যাত জায়গাটি।
এই দেখুন আস্তে আস্তেই কেমন দেখা যায়। এই যে বনটি দেখছেন, এটি কিন্তু খুব সুন্দর একটি বন, আর গাছগুলি অতীব সুন্দর, দারুণ একেবারে। আপনি কি আন্দাজ করতে পারছেন এই গাছগুলি? এই কিন্তু মহুল নয়, শালও নয়, কেঁদও নয়, এই হচ্ছে বহড়া বন, বহড়া গাছ, সব বড় বড় বহড়া গাছ। এটি তুম্বা ঝালদায় রয়েছে, তুম্বা ঝালদায়। এই জায়গাটি কিন্তু দারুণ আকর্ষণীয় জায়গা, কি সুন্দর দেখুন নিচে ঘাস, গ্রাস ফিল্ড, আর এই হচ্ছে বহড়া বন। চলুন এইখানে জিজ্ঞেস করা যাক মিস্ত্রি। আচ্ছা, এই বন, এই যে দেখছি গাছগুলো, এগুলো বহড়া নাকি?
হ্যাঁ, বড়া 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 বন।
বহড়া বন। তো বহড়া ফল কিন্তু খুব কাজের।
হ্যাঁ, কাজের। হ্যাঁ, বড়া, আমলা, হর্তকি এইগুলার একটা কাজের জায়গা।
হ্যাঁ, হরিতকি, হ্যাঁ সেই ধরনেরই ত্রিফলার মধ্যে একটি হচ্ছে ওই আমলকি, হরিতকি, বহড়া।
হ্যাঁ, আচ্ছা, বড়া। হ্যাঁ,
তো এই এই গাছ তো আশেপাশে তো দেখতে পাওয়া যায় না এরকম।
না না না, এই আশেপাশে আর নাই। হর্তকি গাছ দু একটা আছে এইখানে, এখন খেতের আইড়ে।
ঠিক ঠিক ঠিক। এটা তো তুম্বা ঝালদা।
এটা তুম্বা জেলা।
বাহ, আপনার বাড়িও তো এইখানে নাকি?
হ্যাঁ, ওই ওইখানে ওখানে এখানে এসে কাজ করছি এখানে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শক্তিপদ মাহাতো।
আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক ঠিক ঠিক। ও মেন গ্রাম ওই সাইডে, আর ওইখান থেকে উঠে উঠে এদিকে বাড়ি বানাচ্ছেন।
হ্যাঁ, ওই সাইডে। এইদিকে আসছে, রোড সাইড দিকে আসছে আস্তে আস্তে, লোকের টাকা পয়সা হচ্ছে তখন।
ঠিক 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 ঠিক। আর এই রাস্তার তো লিঙ্কিং তো এখন বন্ধ, ওই বেলডির ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা এখন ইয়া হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখন মেন যাতায়াত কি এই দিকে, এই আরসা দিয়ে?
এইদিকে আড়সা দিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা, বাহ বাহ বাহ।
ছোট গাড়িগুলো পাইরে, মোটর সাইকেল পাইরে।
হুম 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 হুম। ধন্যবাদ ধন্যবাদ।
হুম।
আর এই জায়গাটি আপনি পাবেন পুরুলিয়া থেকে বেলডি দিয়ে আরসাগামী যে রাস্তা, তাতে বেলডি ক্রস করার পর পুরুলিয়া টাউন থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে এই বহড়া বন। তো নমস্কার, ধন্যবাদ, এখানেই রাখলাম এই ক্ষুদ্র প্রতিবেদন। আর মতামত অবশ্যই জানান।